নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইএসএল অর্থাৎ ইন্ডিয়ান সুপার লিগের সামার ট্রান্সফার উইন্ডোতে কোন দল সবথেকে শক্তিশালী ট্রান্সফার মার্কেটে দল গঠন করেছে সেই নিয়ে এক থেকে তিনে কোন দলকে রাখছি আইএসএল এর এবং ট্রান্সফার মার্কেটে কোন দল কিন্তু নিজের দলকে শক্তিশালী বানিয়েছে, অর্থাৎ ট্রান্সফার মার্কেটে কোন দল বেশি অ্যাক্টিভ সেটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে বলি, ট্রান্সফার মার্কেটে কোন তিনটে দল এই বছর সব থেকে বেস্ট শপিং করেছেন, মানে ট্রান্সফার মার্কেটে সব থেকে ভালো ভালো প্লেয়ার কিনেছেন। এই লিস্টে আমি নম্বর তিনে বেঙ্গালুরু এফসিকে রাখছি। বেঙ্গালুরু তারা এই বছর এখানে প্রতি বছরই ট্রান্সফার মার্কেটে যথেষ্ট ভালো অ্যাক্টিভ থাকে। এই বছর আমি বেঙ্গালুরুকে তিন নম্বরে রেখেছি, কারণ বেঙ্গালুরু তারা কিন্তু কিছু ভালো ভালো বিদেশি এবং ভারতীয় প্লেয়ারদেরকে কিনেছেন। গোলকিপার কিনেছেন ভালো, লালেম মুনিয়া রালটেকে, ভালো ভারতীয় প্লেয়ার কিনেছে ডিফেন্সের মোহাম্মদ সালাহ। তার পাশাপাশি রাহুল ভেকেকে মুম্বাইয়ের ক্যাপ্টেন, তাকে কিন্তু নিয়ে যথেষ্ট ভালো চমক ফেলেছিল বেঙ্গালুরু এফসি। তার পাশাপাশি মুম্বাই থেকে আরও কিছু কিছু প্লেয়ার তুলেছে, যেমন অ্যালবার্টো নগিরা মাঝমাঠ স্ট্রং করার জন্য। তার পাশাপাশি ভালো প্লেয়ার সই করেছে বিদেশি পেদ্রো কেপো, যথেষ্ট ভালো প্লেয়ার, অর্থাৎ মাঝমাঠও কিন্তু ব্যালেন্স করার জন্য যথেষ্ট ভালো বিদেশি এবং ভারতীয় প্লেয়ার সই করেছে বেঙ্গালুরু এফসি। ফরওয়ার্ডেও কিন্তু পিছনে নেই। ফরওয়ার্ড সামান্য অ্যাটাকিং মিডফিল্ডও বলতে পারি, সেটা হচ্ছে অ্যান্টোনিও ম্যান্ডেস এডগার, এই প্লেয়ারটাকে কিন্তু যথেষ্ট ভালো সই করেছে বেঙ্গালুরু এফসি। তার পাশাপাশি মুম্বাই থেকে হরে পেরেরা ডিয়াস, কত ভালো গোল পোচার আমরা সবাই জানি, পেরেরা ডিয়াসকেও কিন্তু সই করে যথেষ্ট ভালো চমক ফেলেছে বেঙ্গালুরু এফসি। অর্থাৎ বেঙ্গালুরু তারা কিন্তু সামার ট্রান্সফার উইন্ডোতে আটটা থেকে নটা প্লেয়ার সই করেছে এবং যথেষ্ট ভালো ইম্প্যাক্ট ফেলেছে ট্রান্সফার মার্কেটে। নম্বর দুই আমি Kolkata giant team Mohun Bagan super giant দলকে রাখছি নম্বর দুয়ে, কারণ মোহনবাগান তারাও কিন্তু এই সিজন যথেষ্ট ভালো প্লেয়ার সই করেছে। গোলকিপার ধীরাজ সিংকে সই করে যথেষ্ট গোলকিপিং ডিপার্টমেন্ট মজবুত করেছে মোহনবাগান দল। তার পাশাপাশি ডিফেন্সে কিছু বিদেশি প্লেয়ার সই করেছে, যেমন টম অ্যালড্রেড, অ্যালবার্টো রড্রিক্স, নতুন দুটো বিদেশি কিন্তু সই করেছে। তার ডিফেন্সের শক্তি কিন্তু বাড়িয়েছে মোহনবাগান দল। তার পাশাপাশি মোহনবাগান মাঝ মাঠের শক্তি বাড়ানোর জন্য গ্রেগ স্টেওয়ার্ট, আপুইয়া ইত্যাদি কিন্তু ভালো ভালো প্লেয়ার সই করেছে এবং অলরেডি মোহনবাগানের কাছে কিন্তু সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপার মতো ভালো ভালো সই প্লেয়ার অলরেডি ছিল। তার পাশাপাশি গ্রেগ স্টেওয়ার্ট, আপুইয়ার মতো ভালো মাঝমাঠের প্লেয়ার আসায় কিন্তু মোহনবাগান দলের মাঝমাঠ আরও বেশি শক্তিশালী হলো। তার পাশাপাশি মোহনবাগান ফরওয়ার্ডেও ভালো ভালো প্লেয়ার সই করেছে। সব থেকে বড় চমক ফেলেছে মোহনবাগান আইএসএল এর সব থেকে দামি বিদেশি প্লেয়ার সই করেছে জেমি ম্যাকলারেনকে বারো কোটি টাকা দিয়ে সব থেকে বড় সই করেছে মোহনবাগান। মোহনবাগান কিন্তু যথেষ্ট ভালো চমক ফেলেছে জেমি ম্যাকলারেনকে সই করা ট্রান্সফার মার্কেটে। অর্থাৎ এই সিজনে কিন্তু মোহনবাগান আইএসএল এর জন্য ছয় থেকে সাতটা নতুন নতুন প্লেয়ার সই করেছে এবং এই সমস্ত নতুন প্লেয়ারকে মেলালে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টস দল যথেষ্ট বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে আইএসএল এর জন্য। এই লিস্টে আমি নম্বর একে রাখছি ইমামি ইস্টবেঙ্গল এফসিকে। ইস্টবেঙ্গল নো ডাউট এই বছর ট্রান্সফার মার্কেটে সব থেকে বেশি অ্যাক্টিভ দল ছিল। এই সিজনে ইস্টবেঙ্গল সব থেকে বেশি ভালো ভালো প্লেয়ার সই করেছে। যেমন গোলকিপারে দেবজিৎ মজুমদারকে সই করে কিন্তু যথেষ্ট গোলকিপিং ডিপার্টমেন্টের এক্সপিরিয়েন্স বাড়িয়েছে। তার পাশাপাশি ডিফেন্সে হেক্টর ইউস্তে, আনোয়ার আলীর মতো অভিজ্ঞ এবং চ্যাম্পিয়ন দল থেকে ডিফেন্স সই করে কিন্তু যথেষ্ট চমক ফেলেছে এবং ডিফেন্স মজবুত করেছে। তার পাশাপাশি তরুণ মার্ক জোতানপুইয়াকেও সই করেছে, প্রভাত লাকড়াকেও সই করেছে ইস্টবেঙ্গল দল। অর্থাৎ যদি আমরা গোলকিপিং ডিপার্টমেন্ট আর ডিফেন্স ধরি তাহলে এখানেই কিন্তু অলরেডি ইস্টবেঙ্গল দলের পাঁচটা প্লেয়ার সই হয়ে যাচ্ছে। এখনও তো মাঝমাঠ বাকি আছে। মাঝমাঠে ইস্টবেঙ্গল শক্তি বাড়ানোর জন্য জিকসন সিংকে সই করেছে। তার পাশাপাশি মাহাদি তালালের মতো ভালো লাস্ট সিজন আইএসএল এ মাঝমাঠের প্লেয়ারকে সই করেছে। ফরওয়ার্ডে ভালো প্লেয়ার সই করেছে ডেভিড ডালানসাঙ্গা, ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। অর্থাৎ এই সিজনে ইস্টবেঙ্গল ট্রান্সফার মার্কেটে সব থেকে বেশি অ্যাক্টিভ ছিল এবং সব থেকে ভালো শপিং কিন্তু ইস্টবেঙ্গল দল করেছে। অর্থাৎ এই বছর ইস্টবেঙ্গল দল কিন্তু প্রায় দশটার বেশি কিন্তু প্লেয়ার সই করেছে ট্রান্সফার মার্কেটে এবং যথেষ্ট শক্তিশালী দল গঠন করেছে ইস্টবেঙ্গল দল এই বছর, কিন্তু এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ এই বছর এতে কোনো সন্দেহ নেই যে ইস্টবেঙ্গল সবথেকে শক্তিশালী দল গঠন করেছিল ট্রান্সফার মার্কেটে। তো এটাই হচ্ছে আমার টপ তিনটে ক্লাব যারা এই বছর ট্রান্সফার মার্কেটে সব থেকে অ্যাক্টিভ ছিল। তো আপনার মতে টপ তিনটে ক্লাব কে কে এবং কেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।